পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপের ফাইনাল ম্যাচ জয়ের পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তেই এক নাটক শুরু করে ভারতীয় ক্রিকেটাররা। কেননা পাকিস্তান ক্রিকেট বোর্ডের সভাপতি মহসিন নাকভির কাছ থেকে এশিয়া কাপের ট্রফি নেবেন না তারা, আর যার কারণে ম্যাচের প্রায় দেড় ঘন্টা পর শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তবে কোনো জায়গায় যেন বিতর্কের শেষ নেই। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সময় রানার আপের পুরস্কার দেওয়ার জন্য ডাকা হয় পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আগাকে। তাকে পুরস্কারটি তুলে দেন বাংলাদেশের বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। পুরস্কারটি গ্রহণ করার পর যেন রীতিমতো বুলবুলকে অপমানই করে ফেললেন পাকিস্তানের অধিনায়ক। কেননা প্রদানকৃত পঁচাত্তর লাখ ডলার তিনি ছুঁড়ে ফেলে দেন মাটিতে এবং পুরস্কারটি মাটিতে ফেলে দিয়ে তিনি সোজা মাথা নিচু করে হাঁটতে হাঁটতে চলে আসেন। পাকিস্তানের অধিনায়কের এমন কাণ্ড দেখে রীতিমতো অবাক সবাই, বিশেষ করে বাংলাদেশ বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি রীতিমতো হা হয়ে দাঁড়িয়ে আছেন। কথায় আছে শেরের ওপর সোয়া শের। আর তাই তো ভারতের বিপক্ষে ম্যাচ হারের পর সে রানার আপের পুরস্কারটিও নিলেন না পাকিস্তান। প্রিয় দর্শক, পাকিস্তানের অধিনায়কের এমন কর্মকাণ্ডকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত ছুড়ে দিন আমাদের কমেন্ট বক্সে।